খানো যাইতে কইয়ার
না আমি তোরা ও বিচারে যাইতাম।
বেড়া ধরি লাইছে লাইছে।
তুমি তোরা বো, তুমি আমি আইয়া কোন দিকে আইছো?
যাও জলদি আই যাইও, দেশের পরিস্থিতি বেশ ভালো না।
যাইবার লাইন নাই,
খরগে বাসি বাজারে বা আমার কয়ে যৌবন খালো যেটা মনো আসলো ওটা মনে হয়ে যায়। ইস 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 খরগে বাসি বাজায়। হায় রে হায় বাবা রে, আর বাসি বাজাইস না, আমার আগর তো মনে হয়ে যায়। আর খানো যাইতে কইয়ার
হইছে না আমি তোরা ও বিচারে যাইতাম।
বেড়া ধরি লাইছে রে, বেড়া ধরি লাইছে।
তুমি তোরা বো, তুমি বাদে একটা বড় দিতে পারো না বউ, আমি আইয়া আমি আইয়া
যাও জলদি আই যাইও, দেশের পরিস্থিতি বেশ ভালো না। মনে খালি গন্টি বাজার কই আর খাজলি কোনবা খাল লাগে পাগল হয়ে যায় নি, তোরা দেখা লাগবো গিয়া।
তুমি আজকে বন্ধ না গেলে না কেন? আজকে তো বহুত ভালো মিটিং হইছে।
না আমি গেছি না, আমি কইছি আমি যেতাম পারতাম না, তোলা অসুবিধা আছে।
অসুবিধা আছে নি? এলকু তুমি খানা দিতা?
ও তোরা ফিসারে যেতাম ফানি আনাত।
ওই এটা তো সব বুঝ ভাইয়া মনে বাইসা ভাইয়া মনে বাসি বুঝরা।
ও ও কুসাইত লাগাইস না, ও ভাই যা তুমি করো যা, আমি আইয়ার ফানি লইয়া।
ও না তোমার লগে এটা আসলো।
না না
কিতা হইলো খাজলি গু যে আয় না ইগুর জামাই বাড়িত নি না কিতা যে ইগু আইতো পারে না, আমি কোনটা বুঝতাম পারে না। বিয়ান থেকে বইয়া বাঁশি বাজাই আর তেবো তাইর পাত্তা নাই। মনে হয় আমার বাঁশি বাজানিটা আজ বেকার হয়ে গেছে নাকি তা নি। আমার খাজলি গু আয় না কেনে, আমার তো গোলার ফানি কই আর বাঁশি বাজাইতে বাজাইতে কিতা হইলো কিতা হইলো, আমার খাজলিটা আয় না আইসত নিয়ে।
ও আইছি আইছি।
ইয়াল্লা, আমি বিয়ান থেকে বইয়া বাঁশি বাজাই আর উইচত নি তোর লাগিয়া
আমার ঘরের বুড়া ঘর খালি কুট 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 করে তো ইয়া আইতাম পারি আর না।
কই আর হে দেখছে নি।
ও খালি ওর ধরান বগে ফড়িয়া আসলো। আমি কইছি অন বউ আমি তোলা ফিসারিতে কি I funny লইয়া, ও তা কইয়া আমি আইছি।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, আমি বার চাই আর তোর দেবা বইন, আমি বড় বিপদই বনিছি বুঝছত নি তোরে লইয়া।
বুড়া গু আই দিতে পারে বুঝছো নি, আর আগুয়াও না তোরা হাই রে। আমি
ফানির খোলা ঠাইছা বরিয়া লইয়া আমি অন বুয়াত আছি বুঝছত নি।
আমি তোমার বাসি সুরে আমি গরো ঠাই ভাই আর না।
হাসানি আর না নি শুনছান বাসিয়ে তোরে পাগল করবো করি তো আমি অতটা জানিয়ার না রে বইন, আমি এক বিপদই বনিছি তোর লাগিয়া।
হয় আমি বুড়া করে তুই আইতাম পারি না, আমি বহুত আগে থেকে শুনি আর বুড়া নিয়ে আই দিব যেটা কইবার ফট করে কইলাম।
আচ্ছা কইতাম কিতা তুই না আইছত এখন দেখ ইনো দিঘির ঘাটো কিতা করতাম তোকে। আর লাগে তোর বুড়ারে বুঝাই এসে আইতে পারো আর একবার আইস, আমিও অন্য রইমু ফানির ঘাটো আইজার বাড়ি যাইতাম না রে বাবু বুঝছত নি। কই আর ভাই শুন, আমি অন্য বুয়াত রইমু, তুই আরেকবার আইতে পারবে নি?
হ্যাঁ দেখা যাক, আমি ফানির কলসগো লইয়া আর যদি সে আইতে পারি তে আই তোলা অভাব না, আমরা আরো দুই গাল গপ করুম রাখো তোলা অভাব।
আচ্ছা তুই বউ আমার বাসি সুর দে তোরা।
ও ভাই শুনছাই কিতা করতে যাইতে কি নি পানি ভরি লাইছত নি?
যাই গিয়া গর বড় লিছি বুড়া আগু যদি সে মনে করা করো তাকে যদি আইয়া ফাইলাই বাবাই বাদে আমার সারা যাইব।
কই আর বুড়াই কোনোবাই খামে কাজে যায় না নি?
এগুর মাত মাতিও না, এগুর বুড়া মরেও না, মরলে আমি তোমার লগে আইলাম মনে বাগিয়া।
আমার লগে রে বা বোন তুই না আইস না বুঝছত নি? তোর হগু যে কোনো সাইড করতে পারো আইস। আচ্ছা যা, আরেকদিন দেখা হইব বুঝছত নি?
আচ্ছা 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 যাই গিয়া না।
আচ্ছা যাও। ওইলে যারে কিন্তু আমার ভিতরে খালি দাও দাও করে যা বুঝছত নি? ভাই হুন আইস আর একবার।
খইয়া কাজলি খানো যাইতা
ও খানি আনা দিতাম
ই বারবার কিতার লাগি খালি বাজার কোনটা বুঝলাম না।
না গরো খানি নাই, হেলকু একলো শান্তি ও তো আনতা।
ড্রাম মনে হয় খালি হয়ে গেছে নানি।
হ্যাঁ
আচ্ছা যাও। খানো রে আতর আলী, ও আতর আলী, তোরা খেয়াল করবা তোরা
ও কিতা হইছে?
খয়ার তোর বাবি গো খালি বারবার খালি যার যত পানি আনা তোরা দেখসান গিয়া আমার তো তোরা ডাউট ডাউট লাগে।
ডাউট ডাউট লাগে রে বলাইনি।
ও বা যাও, ইলা উপায় লইতো না বা যাও করো ইয়া যাও যাও রইছে যাও
দেখো স্যার এমনি তালাইন কই কিছু সিয়ান সহ তো বারে বারে ফানিয়ানা যায়, আমি যেতাম নি বাবির ঘর, তুমি তো যাইতে আসলো।
যাও, আমি পারমিশন দিলাইছি, তোমার ভাই পারমিশন দিলাইছি, তুমি যাও। আনা তোমার বাবি বেকলে যাইতে গে যাও, বারবার খালি পানির কলস লইয়া আইতরে যাইতে যাও যাও করো ইয়া আমিও আইয়া যাও।
কোন বিপদই বঞ্চি বা বাবিরে লইয়া মনে হয় বাবি আমার ফিটিত নি উঠের।
আরে মকা এই গরো আমি শান্তি হইয়ার না বাসি সুরে খিজাত বাসি বাজার আমার গরো একবারে বিলকুল শান্তি হইয়ার না। তুমি আর বাসি বাজাইও না, আর বাসি বাজাইও না।
ইয়া কাজলি তুমি ফিরিয়া আইছো নি?
তোমারে আমি আমি যা কষ্ট করি আইছি তোমারে না করছি না তুমি যেটা
কই আর ভাই শুনছাই তুই নো যে ফানি উঠিন ফালাইয়া ফিরিয়া আস মনে হয় খলস লইয়া খলস ইটা অতটা নি তোর ঘর
এটা যা কষ্ট করি আই আর গরো কইছি শুদ্ধ পানি নাই, তোমারে না করছি তুমি বাসি বাজাইতে না, তোমার বাসি সুরে আমি আর রইতে পারি না।
মরি গেছি রে বোন, আমি এক বিপদই বনিছি তোরে লইয়া, আর আমিও তোরে ছাড়া রইতাম পারি না বুঝছো নি?
কি জানো আমার হোম দিকে যদি সে আবার বুধবার তে করো আই
দেখি তো ইনো তো আর খেয়েও নাই রে, গাঁটের মাঝে তো আমার বাবি আর কি গো মানুষ এগো বড় বাঁশি বাজায়। আস্তে আস্তে আনামাতিয়া যাই। ওই কি গুরে কি গুরে
ইয়া আল্লাহ মরি গেছি রে, মরি গেছি রে, আমি তো আর কোনো যাইবার লাইন নাই, বড়
আমার হোম দিকে আইসুন, আমার হোম দিকে আইসুন, আমার হোম দিকে আইসুন
ওই কি গুরে গুরে ও বাবি বাবি কি গুই গু
বিপদই রে, বিপদই বনি গেছি রে। ইয়া তুই না আমারে বিপদই করি লাইছ।
না। ও বাড়ির পাইছা আমি ফানিয়া না তাইছিলাম
যা আমি যাই আর
ও বাড়ির পয়সা বললো তুমি টাঙ্কি মারডাইনি। বাইরে তো এমনে
না না এমনি তাই নো গোসল আইছিলাম আমি ও আইয়া দেখিয়া তাই গোসল করতা বলে আমি শুন
বাইরে তো এমনে কইছুন না আমারে, আমারে তো সব সমঝাইয়া দিলাইছুন, কেসি দিবার জানে করতো তোমারে কইগু।
না তাই এমনি আইসুন যত।
ওই ও ভাই আয়, ও ভাই আয়, ও ভাই আয়, ঘুরি আয়ো ঘুরি আয়ো ঘুরি আয়, ও ভাই আয়, ও ভাই আয়।
ভাই, ও ভাই শুনো, দোষ আমার না, তোমার ভাবির দোষ, তোমার ভাবির দোষ। আমি ভাই যাইবার পথ নাই, ডাকিও না, আমি যাই আর গিয়া, আমি আর কোনোদিন আইতাম না ভাই।
তোর লাগাল পাইছি না, নাইলে ও গু ফাটাইলা মনে আর আইস না গাটো আইস আর ও গু ফাটাইলা মনে তোর লাগাল খান পাইছি না।
না ভাই, আমি আর কোনোদিন আই তোমার ভাবিরে বন করিও, দোষ আমার না, তোমার ভাবি বন করিও।
যা যা ও জান বাঁচিছে এই ফানিত লামিতাম না।
ই মানে দাঁতর আলিল আমি তো না আনাইলে মাপ পাইলে নে।
তুমি যাও, আমি আর ইবা আইতাম না।
আল্লাহ দেব সাইন দুনিয়াত কিতা চলে দেব সাইন ও বাইরে থইয়া ভাবি ও আতরালে ওগুলো লগে টাঙ্গি মাড্ডা দেব সাইন আল্লাহ আল্লাহ দুনিয়ায় চলের কিতা নজবিল্লাহ আল্লাহ আল্লাহ ইটা কিতা হাল্লত রে ভাই বাইরে গিয়া তো খোয়া লাগবো। ও ভাই ও ভাই ইটা তো ইটা হাল্লত বালা না আমি লাঠি লইছিলাম তো হতো মখাইরে গিয়া ফাইলাইছি।
হয়ে আতর আলী কিতা হয়েছে লাঠি আতো কেনে? মখাই রে মখাই কে?
ও তো আমরা হবাড়ির মখাই ও ঘুরে গিয়া অন পাইছি ভাবি আর তাই নে তাই কিতা গপ খড্ডা মখাই
ওহো খানো পাইছো তারে গিয়া গপ করদানি তুমি তারে কোনটা করতে পারছো না নি?
ওইটা কিতা হাল্লত ও তো ওগুলো ইয়া গেছিলাম
তোমারে কিতা লাগি দিলাম বালা করে গুটি দিলা না খানে দুগুলাড়ি।
ইগো ভাল মারি গেছে গিয়া নদীর পানিত এগুলো লাগা লইছি না আর আমি যাইতাম এখন।
ও পাইছো না নানি? আচ্ছা আমি যাই ঘর যাই লই আই তাইর বারিন্দা হটাইমু দেও লাঠি এগু দাও।
কিছু টাইট দিও কিছু টাইট দিও আমার কাছে অর্ডার নাই নাই তো আমি খেচি দিলাম মনে আজকু।
ওই ওই।